ঘটনা, সেইটার একটা কবিতা আকারে, মানে ঘটনাগুলো কবিতায় কবিতায় গজলের মতো আর কি, কবিতা আকারে উপমহাদেশ, ভারতীয় উপমহাদেশের আরেকজন বুজুর্গ লিখছিলেন। তো এই কবিতা আকারে কিতাবটা যেটা ছিল, ঘটনাগুলো, সেগুলো ওনাদের এই মা খালারা একসাথে গোল হইয়া মহিলারা পড়তো আর যুদ্ধের বয়ান শুনতো, কখনো খুব উৎসাহিত হইতো, কখনো কান্ত ঘটনা শুনে। তো হযরত বলেন যে আমরা এই যখনই আমার খালা এগুলা পড়তো একসাথে বসে বাড়ির ভিতরে, আমরা বাচ্চারা খেলা বন্ধ করে আইসা ডানে বামে আশেপাশে বসে যাইতাম আর শুনতাম এগুলা। তখন যদিও বুঝতাম না, কিন্তু তিনি বলেন যে ছোটবেলার এই যে ধারাবাহিক পরিবারের মা খালাদের কাছে জেহাদের ঘটনা, সাহাবাদের যুদ্ধের কাহিনী শুনছি, এইটা আমার মৃত্যু পর্যন্ত, বৃদ্ধ বয়স পর্যন্ত আমার মধ্যে জেহাদের প্রেরণায় এইভাবে তৈরি করছে যে এক বিন্দু কমে নাই কোনোদিন, এবং কোনো কারো প্রচারণায় যে ভিন্ন কোনো জেহাদের ব্যাখ্যা করা, অন্য কোনো কৌশল অবলম্বন করা, এইটা আমি কখনোই কারো বুদ্ধিতে, কেউ যত বড় বুদ্ধিজীবী, সে যত বড় জ্ঞানী পণ্ডিতই হোক, উনি পেশ করতে চেষ্টা করছে, কিন্তু আমার ছোটবেলায় কলিজার মধ্যে জেহাদের যে জজবা আমি লাভ করেছিলাম, এটা আমার কোনো বুদ্ধিজীবী পণ্ডিতের কোনো বক্তব্য, ভিন্নমুখী কোনো গবেষণা বিশ্লেষণের দ্বারা এক সুতা কমে নাই, কমে নাই। উনি লিখছে, এখানে আছে, রক্তের লাল হরফে যে ইতিহাস রচিত সাহাবাদের, আরাম কেদারায় কালো কালির আঁচড় দিয়ে তা লিখা বা বিশ্লেষণ করা, সেটা ভিন্ন কিছু। আপনি সোফাত বৈশা কলম দিয়া গবেষণা করা আর রক্তের লাল কালি, অর্থাৎ শাহাদাতের পবিত্র খুন দিয়ে যে ইতিহাস রচিত করছেন সাহাবারা, এটা আমরা এসে এখন বারোশো বছর পরে কেবল বিশ্লেষণ করলে ভালো, এটা এভাবে করলে ভালো ছিল, ওটা ওভাবে করলে ভালো তো ছিল, তো তো সেটা করেন আপনি, ভালোটা আপনি করেন। এই পণ্ডিতি কথা তো কলম দিয়া বহুত কিছু আঁকা উকা, কলম তো এটা কাগজের উপরে, এটা তো যুদ্ধের ময়দানে না। যখন আমরা এই আসর, এই বয়ান, এটা আমি এখন মাসুমকে বললাম, এটাই নিয়ম। তাজরিবা কাজ করার দ্বারাই মানুষের অভিজ্ঞতা হয়, একটা পর্যায় হয়। ভাবছিলাম জোহরের নামাজের পর পর বয়ান করলে সুবিধা বেশি হবে, এখন আমার মনে হইতেছে আমার জন্য অসুবিধা।
তাহলে ঠিকই আছে, অসুবিধা নাই, এটা ব্যর্থতা না। একটা কাজকে তো এভাবেই কি করে একটা পর্যায়ে নিয়ে যায়, অর্থাৎ একাধিক মাধ্যমে প্রয়োগ করেই একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো যায়। তো যাই হোক, তালেব ইলম ছাত্ররা, আমি এটা বলতে চাইছি, যারা বুঝার তো বুঝছ, অর্থাৎ ছোটবেলার এই কথা, এই নসিহত, এই জ্ঞান, এই শোনাটা কোনোদিনও মুছবে না ইনশাআল্লাহ, এটা মনে রাখো। আমি একটা কথা প্রায়ই বলি যে মনে করো আমি যাদের সাথে উনিশশো নব্বই সালের আগে বিরানব্বই, একানব্বই, অষ্টআশি, উনানব্বই, মানে আজ থেকে কত বছর আগে, প্রায় পঁয়ত্রিশ বছর আগেও, পঁয়ত্রিশ বছর আগে আমি যাদের সাথে প্রাইমারি স্কুলে পড়ছি, ক্লাস থ্রি ফোর ফাইভে পড়ছিলাম যে ছেলে মেয়েদের সাথে স্কুলে, তো হতে পারে পঁয়ত্রিশ বছর পরেও আমি তাদের সাথে গত পঁয়ত্রিশ বছর আর হয়তো দেখা নাই, এমন অনেক সাথী আছে আমার, কিন্তু ওদের নাম মনে করলেই আমার তাদের চেহারা, তাদের স্মৃতি, তাদের সাথে আমার আচরণ মনে পড়ে, আমার মনে পড়ে। আমার মনে আছে যে আমি আমরা তখন এই প্রথমে দুইজনে দুই পাও মুখোমুখি দিয়া, তারপরে এক পায়ের উপরে আরেক পাও রাইখা, তারপরে আবার এই আঙ্গুল রাইখা, আবার আরেকজনের আঙ্গুল, এমন লাফ দিত আর কি, এটার উপর দিয়ে এটা উঁচা বানাইতো আর কি। তো এই লাফ দিছি যে কার কারোর সাথে আমি খেলছিলাম, আমার এই কথাটা এখনো মনে আছে, আমার সেই ক্লাসমেট সাথীদের কথা মনে আছে, চেহারাটাও মনে আছে আমার এখন তাদের। স্কুলের বারান্দায় খেলতাম, এটাও মনে আছে। তাইলে কি বোঝা গেল, ছোটবেলার স্মৃতি সহজেই মোছে না, ছোটবেলার জ্ঞান সহজেই মোছে না। আল ইলমু ফিস সিগার কান নকশ আলাল হাজার, ছোট্টবেলার জ্ঞান পাথরের মধ্যে খোদাই করা, পাথর কাইটা কাইটা যেমন কোনো কিছু লিখলে সহজেই মোছে না, ছোট্টবেলার জ্ঞানও সহজেই মোছে না। এজন্য ছোটবেলার মক্তবের পড়া কেউ কোনোদিন বলে না, কিন্তু মাঝখানে চোদ্দ পনেরো ষোলো বিশ বছরের বয়সের পড়া মানুষ বয়সকালে সব ভুলে যায়। আমি আর এখন দাখিল পরীক্ষার প্রশ্ন, এসএসসি পরীক্ষার প্রশ্নের উত্তর দিছিলাম যেটা, সেটা আর এখন বলতে পারবো না কি লেখছি উত্তর, কিন্তু মক্তবের পড়া তো মনে আছে। নাই তো সূরা কেরাত কেমনে পড়ি, এই জন্য এই মজলিস আমরা আবার ভাববো, প্রয়োজনে আসরের পরেই আবার নিয়ে যাব, বন্ধের পরে দেখা যাক। কিন্তু বিষয়টা হলো, মূল বক্তব্য হলো দশ মিনিট বলুক, এক মিনিট বলুক, কোন আল্লাহওয়ালার কথা, কোন আলেমে দ্বীনের কথা, তোমার চাইতে বড় যারা জ্ঞানী গুণী তাদের ছোট্ট কথাও জীবনের অনেক বড় পাথেয়। অনেক সময় এটা আল্লাহর ফায়সালা, সামান্য কোনো কথায় হয়তো তোমার জীবনের মোড় ঘুরে যাবে। ওইখানে লিখছে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমার জীবনের সবচেয়ে বেশি আমার জীবন গঠনে উপকার হয়েছে পূর্বসূরি মনীষীদের জীবনী। পূর্বসূরি মনীষীদের জীবনী বেশি থেকে বেশি শুনছি, পড়ছি, পারিবারিকভাবে, মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানে, ফলে এটা আমার জীবনের উপরে সবচেয়ে বেশি আসর করেছে। তো এই জন্য বললাম এটা জরুরি বিষয়। সর্বশেষ কথা হলো, এখানে আমি একটা জিনিস আজকে পড়ছিলাম, সেটা হলো যে তালেবে এলেম মাদ্রাসা বন্ধকালীন ছুটিকালীন কি করণীয়। এখানে অনেক সুন্দর অনেকগুলো কথা লিখছেন, এর মধ্যে একটা জিনিস শুধু বলতে চাই, আল্লাহ চাহে তো পরীক্ষা শুরু হবে ইনশাআল্লাহ। কোন দিন থেকে? বৃহস্পতিবার থেকে তোমাদের পরীক্ষা। তো প্রথম কথা হলো, পরীক্ষার জন্য, তোমার ভালোর জন্য তুমি ভালো করে পড়ো। তোমার একটা ভালো ফলাফল তোমার জীবনের সারা জীবনের নিজের মনে আত্মতৃপ্তি, প্রশান্তি, নিজের এগিয়ে যাওয়ার জন্য একটা বড় প্রেরণা, একটা ভালো রেজাল্ট। আমি দাখিল পরীক্ষায় এসএসসিতে উনিশশো আটানব্বই সনে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি। এইটা আমার আজও প্রেরণা, আমি ভালো রেজাল্ট করছি। ছোটবেলায় বেফাকে নাহবি মীর জামাতে নাহবি মীরে সেকেন্ড হয়েছি, দ্বিতীয় হয়েছে, মুমতাজ এবং সিরিয়ালে দুই নম্বর হয়েছে। তাহলে এটা আমার প্রেরণা। আমি যখন নাহবি মীর পাশ করে যখন অন্য মাদ্রাসায় মাদ্রাসায় পড়ছি, দাওরার বছর আবার আমি আমার ওই নাহবি মীরের মাদ্রাসায় ফিরে গেছি দাওরা পড়ার জন্য, ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া। তা আমার মোহতামিম সাহেব আল্লামা ইসহাক ফরিদি রহমতুল্লাহ আলাই হুজুর আমারে দেখছে ভর্তির ওইতে আসছি, তো ভর্তি পরীক্ষা দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, ফর্ম নিয়ে উঠাইছি, হুজুরের কাছে গেছি, হুজুর দেখছে শুধু, হুজুরের বলছে দিকে আবার ভর্তি পরীক্ষা কি আবার, মানে সে তো আমাদের ছাত্রই, নাহবি মীরের ছাত্র, বেফাকে স্ট্যান্ড করা ছাত্র, তো আবার হুজুরে সই দিয়ে দিছে। অর্থাৎ এই যে একটা প্রেরণা, একটা প্রেরণা। ভালো একটা রেজাল্ট করলে মানুষ মূল্যায়ন করে, ভালো ফলাফল করলে মানুষ কদর করে। যে কোনো মানুষ, আমরা যেমন এখন কোথাও গেলে অনেক ছাত্রর সাথে মাদ্রাসাওয়ালারা পরিচয় করায় দেয় যে হুজুর সে আমাদের নাহবে মীরে মুমতাজ হইছে, সারা বাংলাদেশে এক নাম্বার হইছে। কারণ আমরা এক নজর হইলেও মানে ব্যস্ততার ভিতর দিয়ে হলো তার দিকে একবার তাকাই, আচ্ছা মাশাআল্লাহ ভালো, আল্লাহ বরকত দিক, একটা কিছু দোয়া করি। এই ভালো ফলাফল, ভালো রেজাল্ট জীবন গড়ে, প্রেরণা হয়, এটা নিজেকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ তৈরি হয়। সফওয়ান কোথায়? সফওয়ান আব্বা এখানে আসো। আচ্ছা মাশাআল্লাহ। তাইলে এই জন্য বললাম এটা তোমাদের জন্য। আব্বু বসো, হ্যাঁ বসো। ভালো ফলাফল, ভালো ফলাফল, ভালো রেজাল্ট, চেষ্টা করা, মেহনত করা, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই পরীক্ষায় ভালো করার জন্য কি করবা? চেষ্টা করবা। ঠিক আছে ইনশাআল্লাহ। মনোযোগ দিয়া পড়ো, হিম্মতের সাথে পড়ো। আমি সব সময় এটা বলি, মেধা এক ভাগ, মেহনত নিরানব্বই ভাগ, সফলতা একশো ভাগ। মেধা কমই হয়। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, এখানে এখন পড়ছি, এই এখন গাড়িতে বসে বসে, উনি বলছে জন্মগতভাবেই আমার মেধা কম ছিল। আমি বলি মনে মনে, কয় কি বেড়া, সারাটা দুনিয়া তামা তামা করে ফেলছে, ওনার বলে মেধা কম ছিল। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহিকে চেনে না সারা আলমের মধ্যে এমন কোন আলেম নয়, ওই কোনো আলেমে না যে ওনারে চেনে না, ওনার খেদমত থেকে উপকৃত হয় নাই এমন পৃথিবীর কোথাও কেউ নেই। সারা আলম আলহামদুলিল্লাহ ওনার ইলমি খেদমত এত বেশি ছিল। আরব আজম, এখানে তো লিখছে প্রায় নয়টা দশটা ভাষার নাম লিখছে, যেগুলো উনি পড়তেন, যেগুলো লিখতেন, পড়তেন, বলতেন। যাই হোক, তাইলে এই জন্য বললাম ভালোভাবে পড়ো, মনোযোগ দিয়ে পড়ো, মেহনতের সাথে পড়ো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর বন্ধ, আচ্ছা আর কোনো সোমবার মিলবে নি?
পরীক্ষা। আচ্ছা না, তাইলে যে কথাটা আমি বলতেছিলাম একটা মিনিট, সেটা হলো হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য মানে একটা কথা শুধু ভাল লাগছে এটা বেশি, যে ছুটি মানে সকল কাজকর্ম বন্ধ এটা নয়, মানে এই কথাটাই হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ তিনি লিখছেন, খতিব সাহেব হুজুর, যে কিতাব থেকে আমরা তালিম করি, যে ছুটি মানে বন্ধ না, অর্থাৎ নামাজ, রোজা, পড়া লেখা সব বন্ধ, এটার নাম নি ছুটি না। উনি বলছে ছুটি মানে হলো কাজের ধরন এবং নিয়মের মধ্যে পরিবর্তন করা, রুটিন চেঞ্জ করা, এর নাম হলো কি ছুটি। অর্থাৎ মাদ্রাসায় যে রুটিনে তুমি চলছিলে এতদিন, এবার তোমার রুটিনটা এক সপ্তাহের জন্য একটা ভিন্ন রুটিন হবে। এক সপ্তাহে বিগত তিন মাসের স্বাভাবিক পড়ালেখায় যে বিষয়গুলো তোমার ঘাটতি রয়ে গেছে, এগুলো তুমি কি করবা, গ্যাপ ফিল আপ করবে, এইটা হলো ছুটি। তো ইনশাআল্লাহ আবার কখনো আমি সুযোগ মিললে বন্ধের আগে তাইলে বলবো। তা আজকে এটাই কথা। এক নম্বর কথা কি বললাম, শতভাগ মনোযোগ দিয়া ছাত্র জীবনের এই উস্তাদদের কথা, আলেমদের কথা, মুরব্বীদের কথা মনোযোগ দিয়া শুনবা, ঠিক আছে ইনশাআল্লাহ। এটা তোমার পুঁজি। বলে আমার এখন সব মনে নাই, আমারও আমি যে মোতালা করি, তাফসির পড়ি, ওয়াজের জন্য পড়ি, চলা প্রায় প্রায় দিনে আমি দেখি যে আমার আর কিচ্ছু মনে নাই কি কি পড়ছি, কিন্তু ঠিকই আল্লাহর মেহেরবানি বলার সময় আমার এটা মনে পড়ে, মনে পড়ে। তাইলে এটাই কানে ঢুকা, এটা চোখে দেখা, শুনতে থাকো, বুঝতে থাকো, ইনশাআল্লাহ একদিন বরকত হবে। আর পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে দাও, মেহনতের সাথে, আন্তরিকতার সাথে পড়ো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক্কানি রব্বানি মুত্তাকি বা আমল আলেমে দ্বীন হওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান।